মক্কা থেকে মদিনা হিজরত করার পর, হিজরত করার 2 বছর পূর্তিতে আসরের নামাজ পড়ার পর মাত্র 28 জন ব্যক্তি জামাতে সেদিন হাজির ছিল। 28 জন ব্যক্তির সামনে ডান দিকে বাম দিকে সালাম ফিরানোর পর নবী আমার বললেন, জাইয়িনু মাজালিসাকুম, তোমরা তোমাদের মজলিসকে সাজাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমরা তোমাদের মজলিসকে সাজাও। সাহাবায়ে কিরাম বলছেন, ফাকালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমরা মজলিস কেমন করে সাজাবো? আমাদের গরিবী অবস্থা, আমরা কেমন করে কি করব? নবী পাক বললেন, তোমরা তোমাদের মজলিসকে সাজাও। তাহলে সাজানোর দলিলটা পেলেন খোঁজ করে। হাদিসটা কোথায় আছে? ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির শিক্ষক হযরতে আব্দুর রহমান সাখাবী রহমাতুল্লাহ আলাইহি উনার লিখিত হাদিসের বই আল মাকাসিদুল হাসানা দ্বিতীয় খণ্ডের মধ্যে হযরতে আব্দুর রহমান সাখাবী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন। নবী আমার বলেছেন, তোমরা তোমাদের মজলিসকে সাজাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, আজ থেকে 20 বছর পূর্বে এই মাকুয়া গ্রামে ছেলে মেয়েদের বিয়ে শাদী হয়েছে তো, খানা পানি হয়েছে। আমরাও বিয়ে করেছি 25-26 বছর আগে, আর অনেকে করেছেন 40-30 বছর পূর্বে। দেশে আমাদের 20 বছর পূর্বে দেশে খানা হয়েছে, বিয়ে হয়ে শাদী হয়েছে, খানা পানি হয়েছে। একটা কথা বলেন তো, এই 20 বছর আগে গ্রামে ছেলে মেয়ের বিয়ে হলে খানা হয়েছে কেমন? বাড়ির পিছনে আম বাগানে, বাঁশ বাগানে ধানের খড় বিছিয়ে দিয়ে, ত্রিপল পেড়ে দিয়ে সেখানে সারিবদ্ধভাবে বসে গ্রামের মানুষ একসঙ্গে তৃপ্তি সহকারে খানা খেয়েছে। খায়নি? আচ্ছা, আজকের দিনে আমার মেয়ের বিয়ে জুড়বো, 500 লোককে নিমন্ত্রণ করলাম। আমি দেখলাম আমি একটু চিকন, এখনকার এটা ফ্যাশন, তো যার যার যে যে একটু চিকন আছে গ্রামে তাকে তাকে জিয়াফত করলাম, যাতে চিকন থাকলে আমার মালগড়িটা একটু বেশি আসবে। মানবিকতার পরিবর্তন ঘটেছে। পাশের বাড়ির লোক খেতে পাক বা না পাক, আগেই আমরা ভাবছি ওই কথাটা, খানা তো দিব, কিন্তু সব লোককে তো বলা যাবে না, বিশেষ বিশেষ ব্যক্তিকে বলতে হবে। আমার আব্বা একটা কথা বলতেন, আলমগীর, তোমার চাকরি পাওয়ার পূর্বে আমাদেরকে দেশের মানুষ জিয়াফত দিত খুব কম, কোনদিন মাসে দু মাসে একটা করে বিয়ের চিঠি পেতাম, বছরে হয়তো টোটালে 8-9 খানা, তার বেশি জিয়াফত পাইনি। গরিবী অবস্থা, কে জিয়াফত দিবে? কিন্তু তোমার চাকরি পাওয়ার পর দেখছি প্রতি সপ্তাহে দুটো তিনটে করে বাড়িতে চিঠি চলে আসছে। যত কোটিপতি ধনী বলছে আমার ভাগ্নে হয়, ভাইপো হয়, আগে কিন্তু কেউ ছিল না আমার আত্মীয়।
জি,
কথা বুঝতে পেরেছেন? আগে আমার কিন্তু কেউ আত্মীয় ছিল না, আমি তো সেই আলমগীরই আছি। আগে যখন চাকরি পাইনি, মাসে 2000 টাকা 3000 টাকা ইনকাম করেছি, তখন আমার আত্মীয় ছিল না, তখনও আত্মীয় ছিল কিন্তু জিয়াফত পাইনি। আর যখন আমি হাই স্কুলে মাস্টারি চাকরি পেয়ে গেলাম, মাস গেলে শুনছে 50, 60, 70, 80 বেতন, তখন তো আমার বন্ধুর অভাব নাই, যত আশেপাশে গ্রামের দূর দূর গ্রামের লোক চলে আসছে। কি ব্যাপার মুফতি সাহেব বাড়ি এটা? বলে হ্যাঁ, হুজুর বাড়িতে একটা কার্ড দিয়ে আসি, মেয়ের বিয়ে। আগে কিন্তু জিয়াফত দেয়নি। কে হয় গো তোমার? লোকে জিজ্ঞেস করছে কে হয়, আমাদের ভাগ্নে হয়। কিন্তু আমার মামা জীবনে আমি জানতাম না মামা হয়, আমার যে মামা হয় ওটা আমি জানতাম না। চিকন চিকন লোককে জিয়াফত করলাম, 500 লোককে নিমন্ত্রণ করেছি, আর বাড়ির পিছনে দু চাকা চার চাকাতে লোকজন আসছে খানা খেতে দুপুর বেলায়, আর সব লোককে বলছি বাড়ির পিছনে চলে যান, আম বাগানে বাঁশ বাগানে ওখানে ব্যবস্থা, লোকজন যাবে দেখবে, যখন দেখবে খড় বিছিয়ে রেখেছে, খাবার ব্যবস্থা কোথায়? ওই যে খড় বিছানো আছে, যান খাবার খেয়ে বাড়ি যান। কি বলবে লোক? বলে তোমার খাবার তুমি খাও, বলবে না? এখন কিন্তু ওই খানা খাবে না কেউ, খাবে? এখন যে কোনো ছোট বড় যাই হোক না কেন আগেই ব্যবস্থা করতে হবে, ডেকোরেশন, ক্যাডার, রান্না করার লোক চাই, চার টেবিল চাই। ভুল বলছি নাকি বাপ?
জি জি।
এছাড়া কিন্তু খানা হবে না, এটা কিন্তু আগে লাগবে। যুগের পরিবর্তনে পরিবর্তন ঘটেছে। তখনকার সময়ে মানুষের পেটে চরম ক্ষুধা ছিল, খাবারের অভাব ছিল, তাই মানুষ জায়গা কেউ দেখেনি, যেখানে বসতে দিয়েছে ওখানে তৃপ্তি সহকারে খেয়ে নিয়েছে। আজকের দিনে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কারো খাবারের অভাব নাই, কিন্তু পেটে কারো ক্ষুধা নাই। বিভিন্ন রোগে আক্রান্ত, গ্যাস ফর্ম, বিভিন্ন রোগে আক্রান্ত, পেটে কারো ক্ষুধা নাই। সকাল 10টায় 2 চামচ ভাত খেলে আর পুরো দিন মান খাবার লাগে না, তাই না? তাই খাবারের অভাব নাই। বলবে তোমার খাবার তুমি খাও, আমি চার চাকাতে এসেছি দামি পোশাক পরে, আর ধানের ঘরে বসে আমি খানা খাবো তোমার? কেউ কিন্তু খানা খাবে না। যুগের পরিবর্তনে পরিবর্তন ঘটেছে। অতএব 1500 বছর পূর্বে নবী আমার বললেন, তোমরা তোমাদের মজলিসকে সাজাও। তখনকার সময়ের ব্যবস্থাপনায় যা ছিল সাহাবায়ে কেরাম সাজিয়েছেন। আজকের উন্নত যুগে যত টাকা খরচ করে প্যান্ডেল করে আপনি জালসা করুন না কেন, ওই দলিলেই প্যান্ডেল করে টাকা খরচ করে লাইটিং করে জালসা করা যাই যাই যাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার বললেন, আরেকটা কথা কি বলেছেন? হাদিসের শেষ অংশ, জাগ্গিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া, তোমরা তোমাদের মজলিসকে সাজাও আমার প্রতি বেশি বেশি করে দরুদ এবং সালাম পাঠ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ওপরে দরুদ এবং সালাম পাঠ করে মজলিসকে সাজাও। যেই মজলিসে দরুদ এবং সালাম পাঠ করা হয় সে মজলিসে অগণিত ফেরেশতার আগমন ঘটে, ওটা অস্থায়ী জান্নাতের বাগান। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওটা অস্থায়ী জান্নাতের বাগান। যতক্ষণ সভা চলে ওটা জান্নাতের বাগানের না স্টেজ মর্যাদা। এখানে এসে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তার মৃত্যু হবে মাতা শাহিদা, সেই ব্যক্তির মৃত্যু হবে শহীদের মৃত্যু। আরেকবার মহব্বতে বলি সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমাদের মজলিসকে সাজাও আমার প্রতি দরুদ এবং সালাম পাঠ করে। দরুদ সালাম পড়লে লাভটা কি হবে? একটা হাদিস বলি, বেশি কথা বলবো না, অনেক কথা আমাকে বলতে হবে, অনেক কথা বলতে হবে। আমরা মাজার মানা পক্ষের ব্যক্তি, কিন্তু যেই মাজারে শরিয়ত বিরোধী কাজ হয় ওই মাজারে যাওয়া, মাজারে সিন্নি করা, তোহফা করা, মাজারে মান্নত করা, যেখানে শরিয়ত বিরোধী কাজ হয়, ইসলাম বিরোধী কাজ হয়, ওই মাজারে ওই শরীয়ত বিরোধী কাজ করা আগেও হারাম ছিল, আজও হারাম আছে, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। হাদিস একটা বলি, সুনানে আবি দাউদ দ্বিতীয় খণ্ড 120 পৃষ্ঠা। আন আবি হুরাইরাতা قال قال النبي صلى الله تعالى عليه وسلم من صلى علي صلاة واحدة فصلى الله عليه আশারুর রাহমা। নবী আমার বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার মহব্বতে দরুদ এবং সালাম পাঠ করলো, ওই ব্যক্তির উপরে আল্লাহ খুশি হয়ে 10খানা জান্নাতি রহমত বর্ষণ করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক।
আর একটা হাদিস পড়ি, সুনান ইবনে মাজাহ 129 পৃষ্ঠা 12 লাইনের পরে 13 লাইনের শুরুতে, আন ইবনে আব্বাস قال قال النبي صلى الله تعالى عليه وسلم من صلى علي আশারু মাররাত ফাসাল্লাল্লাহু আলাইহি মিয়াতা আলফির রাহমা ইল্লা রাদাল্লাহু আলাইয়া রূহি ফারাদুস সালাম। নবী আমার বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত হতে আল্লাহর বান্দা বান্দি আমার উপরে যদি 10 বার দরুদ এবং সালাম পাঠ করে, ওই ব্যক্তির উপরে, ওই বান্দার উপরে, ওই বান্দির উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে 1000 জান্নাতি রহমত বর্ষণ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক।
শুধু তাই নয়, ওই ব্যক্তির 1000 গুনাহ সাগীরাকে আল্লাহ মাফ করে দেন, ওই ব্যক্তির 1000 মুসিবত বিপদকে আল্লাহ দূর করে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী যখন এই হাদিসটা বললেন, একজন সাহাবী রাসূল নবীর সামনে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পৃথিবীতে আছেন, আমাদের চোখের সামনে আছেন, আপনার প্রতি দরুদ এবং সালাম পাঠ করব মুহাব্বতে, আমরা নেকি সব পেয়ে যাব। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি পৃথিবী ছেড়ে চলে যাবেন, আপনি যখন পৃথিবী ছেড়ে চলে যাবেন, আজ 10 বছর পর, 100 বছর পর, 500 বছর পর যখন আল্লাহর বান্দা বান্দিরা দরুদ এবং সালাম পাঠ করবে, তখন কি এই সবটা পাওয়া যাবে? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই সবটা পাওয়া যাবে? নবী আমার বললেন, বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নবী আমার বলছেন, কত সুন্দর কথা, সাতুরাজু আমালাকুম আলাইয়া ফিস সুবহি ওয়াল মাসায়ে। শুনো, আমার ইন্তিকালের পর সকাল সন্ধ্যা আমার সমস্ত উম্মতের আমলগুলোকে আল্লাহ ফেরেশতার মাধ্যম দিয়ে আমার নিকটে হাজির করাবেন। আমি আমার উম্মতের আমলগুলোকে দেখব, আমল যদি ভালো হয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, আমার উম্মতের আমল যদি খারাপ হয় আমি আল্লাহর কাছে উম্মতের জন্য ইস্তিগফার করব, ক্ষমা প্রার্থনা করব। আরেকবার মুহাব্বত বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপরে কি হবে? নবী আমার বলছেন, হায়াতি ওয়া মামাতি খায়রুল লাকুম সাওয়াউন, আমার জীবিত থাকা, আমার ইন্তিকাল হওয়া তোমাদের জন্য দুটোই সমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
অতএব তোমরা দরুদ পড়বে, সালাম পড়বে, আমার জীবদ্দশায় যেমন সওয়াব পাচ্ছ, আমার ইন্তিকালের পর তেমন দরুদ সালাম পাঠ করলে একই সওয়াব আল্লাহ পাক প্রত্যেক উম্মতকে দান করবে।
জি, সুবহানাল্লাহ।
আমরা এই কারণে জালসা জুলুসে মিলাদ মাহফিলে ভক্তি ভরে প্রাণ খুলে দরুদ এবং সালাম পাঠ করি। আমাদের দরুদ শরীফ পড়া দেখে কিছু মৌলবীর খুব রাগ হচ্ছে, পাবলিককে বুঝাচ্ছে, দেখো সুন্নি আলেমরা বক্তব্য রাখতে রাখতে যখন বক্তব্য ভুলে যায় তখন পাবলিককে দিয়ে দরুদ পড়ায়, মৌলবি চুপচাপ থাকে, চুপচাপ থেকে ওর ভুলা বক্তব্যকে স্মরণ করে। বলছে, আমাকে কয়েকদিন আগে একটা মঞ্চে প্রশ্ন করলো, হুজুর আপনারা জালসা যখন করেন বক্তব্য রাখতে রাখতে হঠাৎ বক্তব্য বন্ধ করে পাবলিককে দিয়ে দরুদ পড়ায়, আপনারা তো পড়েন না, তখন কি করেন আপনারা? আমি তোমার মতটা কি বলো? বুঝতে পেরেছি হুজুর, তখন আপনারা ভুলে যাওয়াটাকে স্মরণ করেন।
আলহামদুলিল্লাহ। আমি বললাম আলহামদুলিল্লাহ, তোমার মন মানসিকতা ঠিক। তুমি দরুদ শরীফের বিরোধিতা করতে গিয়ে তোমার মুখ দিয়ে আল্লাহ দরুদ শরীফের সুন্দর একটা ফজিলাত প্রকাশ করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে কেমন করে? আমি তো দরুদের ফজিলাত কিছু বলিনি। আমি বললাম 1500 বছর পূর্বে নবী আমার বললেন, যদি কোনো আমার উম্মাত কোনো জিনিস ভুলে যাও, কোথায় কি রেখেছো মনে না পড়ে, কোন জায়গাতে কোন জিনিস রেখেছো মনে না পড়ে, সূরা পড়তে পড়তে তুমি সূরা যদি ভুলে যাও, কোনো বিষয় তোমার মুখস্থ ছিল সেটা যদি স্মরণ না থাকে, কারো নাম মুখস্থ ছিল সেটা যদি তুমি ভুলে যাও, কোনো জিনিস হারিয়ে গিয়েছে তুমি খোঁজ করে পাচ্ছ না, যদি এই অবস্থা তোমার তৈরি হয়, আমার উপরে তিনবার দরুদ শরীফ পড়ে নিও, দরুদের বরকতে তোমার ভোলা বস্তু আল্লাহ স্মরণ করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এটা হচ্ছে নবী পাকের হাদিস। তো তোমার মুখ থেকে আর একটা নতুন তথ্য বেরিয়ে পেলাম। বলে কি পেলেন? যে দরুদ নিজে পড়ার দরকার নাই, পাশে যদি কোনো ব্যক্তি দরুদ পড়ে ওই বরকতেই ভোলা বক্তব্যটাও সুন্নি আলেমদের স্মরণ হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার কাছ থেকে নতুন আরেকটা তথ্য পেয়ে গেলাম। বলছে আমি তো ওয়া মানি না, আর তোমার মানার প্রয়োজনটা নাই। আল্লাহ যেই কাজটা নিজে পছন্দ করেন, ফেরেশতা মণ্ডলী করেন, আল্লাহ বলছে আমি করি, আমার ফেরেশতারা করে, হে ইমানদারগণ তোমরা করো। যারা ইমানদার তারা পড়বে, আর যারা বেঈমান তারা পড়বে না, পড়ার দরকারও নাই। ঠিক না? আমি তার বিরুদ্ধে বলে আমার ভাষা নষ্ট, মুখ নষ্ট করব না, কারণ আল্লাহ ইমানদারদেরকে পড়তে বলেছেন, বেঈমানদেরকে তো পড়তে বলেননি। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ তোমরা ভক্তি বলে নবীর উপরে দরুদ এবং সালাম পাঠ করো। যাদের মধ্যে ঈমান থাকবে সে পড়বে, আর যার মধ্যে ঈমান নাই সে পড়বে না। আমি জোর করে কাউকে পড়াবো না, পড়াতেও পড়তেও বলবো না, কারণ যার মধ্যে ঈমান আছে সে পড়বে, আর যার মধ্যে ঈমান নাই ও পড়বে না। আর দরকারই নাই, পড়ার দরকারই তো নাই। ঈমানদারের জন্য পড়া, বেঈমানের জন্য পড়া না। এ সবার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একবার মহব্বতে ছোট করে বিশ্ব নবীর ওপরে গুনগুনিয়ে সমবেত ভাবে একবার দরুদ শরীফ পাঠ করি, বক্তব্যের সূচনা করি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে অনেক কথা বলতে হবে, সময়টা সীমিত। আমি বহু মঞ্চেই বলি, এর আগে সম্ভাব্য মনে হয় এসেছিলাম এখানে এই মঞ্চে দাঁড়িয়ে আমি 3 ঘন্টা দাঁড়িয়ে বক্তব্য রেখেছিলাম। আমার 25-26 বছরের মঞ্চের অভিজ্ঞতায় আমি যে কোনো মঞ্চে প্রতিজ্ঞাবদ্ধ আল্লাহর কাছে আরজ করেছিলাম, আল্লাহ অতদিন পর্যন্ত কোনো মঞ্চে বসে বক্তব্য রাখবো না যতদিন পর্যন্ত চামড়ার চোখ দিয়ে কাবা বাইতুল্লাহ দর্শন না করব।
সুবহানাল্লাহ।
যতদিন পর্যন্ত নবী পাকের রওজা শরীফ জিয়ারত না করব ততদিন পর্যন্ত কোনো মঞ্চেই বসে বক্তব্য রাখবো না। আমার দীর্ঘ 26-27 বছর ধরে বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে 3 ঘন্টা 4 ঘন্টা 4.5 ঘন্টা পর্যন্ত আল্লাহ আমাকে বক্তব্য রাখিয়েছেন। এখানে মনে হয় রেখেছিলাম, আর স্বল্প সময়ের মধ্যে আমার বক্তব্যের আমি লাইনও করতে পারি না। কম করে সব জায়গায় বলি, জিয়াফত করলে ভাই আমাকে ন্যূনতম 2 থেকে 2.5 ঘন্টা সময় দেবেন, যদি পারেন তো জিয়াফত করবেন, নচেত আমি 1 ঘন্টার মধ্যে বক্তব্যের লাইন খোঁজ করে পাবো না। আমি এসেছি কিছু বলার জন্য, আমার কথাটা যদি মানুষকে আমি বলতেই না পারি, দু চারটি জ্ঞানমূলক শিক্ষা দিতেই না পারি, তাহলে আমি তো বেকার। আমি স্কুলে মাস্টারি করি দীর্ঘ 20 বছর থেকে, আর 10 বছর পাবলিক মাদ্রাসায়, টোটাল আমার 30 বছর চলছে শিক্ষকতা জীবন। আচ্ছা, ক্লাসরুমে গেলাম, ভালো মাস্টার ভালো মাস্টার ভালো মাস্টার, সব ছেলেদেরকে জিজ্ঞেস করলাম বুঝতে পারছিস বুঝতে পারছিস বুঝতে পেরেছো? সব ছেলে মেয়ে বলছে হ্যাঁ স্যার বুঝে নিয়েছি, এই হ্যাঁ স্যার বুঝে নিয়েছি। প্রথম বেঞ্চ থেকে লাস্ট বেঞ্চ সবাইকে জিজ্ঞেস করলাম বুঝেছো বুঝেছো? সবাই বলছে হ্যাঁ স্যার বুঝে নিয়েছি, আপনি পরবর্তী পড়া পড়ান। আমি জিজ্ঞেস করছি, এই তুই বল দেখি কি বুঝেছিস? জানি না। তুই বল দেখি যে বুঝেছিস? জানি না। তুই বল দেখি কি বুঝেছিস? জানি না। আচ্ছা, এতক্ষণ তোরা যে বললি বুঝে নিয়েছি, এখন বলছি জানি না। বলে হুজুর স্যার আপনার ভয়ে আপনি যে মারবেন, বুঝতে পেরেছেন? আপনি যে মারবেন, আপনি মারকুট্টে মাস্টার, এখন আর মারতে হয় না। একটা সময় খুব মেরেছি, এখন সরকার থেকে বন্ধ। আর মারলেই আমার ঘুরিয়ে আবার আমাকে আবার 24 নম্বর সেই সরকারি গোডাউন শোধনাগারে যেতে হবে। জি, এখন আর মারার দরকারটা হয় না। আমার বলার উদ্দেশ্য বাবা জীবন সংক্ষিপ্তকরণে বক্তব্যের সূচনা, এই সূচনার মধ্যেই বক্তব্যের আমি সমাপ্তি ঘোষণা করব। আল্লাহর প্রশংসা, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের নিমিত্তে, যিনি এক অদ্বিতীয় অক্ষয় অব্যয় অনাদি অনন্ত নিরাকার নিরঞ্জন মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিনের জন্য চরম পরম চরম প্রশংসা গুণকীর্তন। যে স্রষ্টা হচ্ছেন এক, সৃষ্টি হচ্ছে 18,000 মাখলুকাত, স্রষ্টা হচ্ছে এক, সৃষ্টি হচ্ছে 18,000 মাখলুকাত। 18,000 মাখলুকাতের মধ্যে হতে সর্বোত্তম সৃষ্টি মানব জাতি। আমরা উত্তম সৃষ্টি হিসাবে মহান স্রষ্টার শত সহস্র শুকরিয়া জ্ঞাপন করো তো প্রত্যেকে মুহাব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কে বলে আল্লাহ মানুষের আশা ইচ্ছা পূর্ণ করে না? আল্লাহ বলছে ওয়াদউনি লাকুম, বান্দা তোমরা আমার কাছে চাও, যারা আমার কাছে চাইলে তারা পেলে, আমার কাছে চাইলে আমি আল্লাহ মুক্ত হস্তে বান্দাকে দান করি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, যদি তাই হয়, আমরা তো বহুজন বহু কিছু চাই। আমরা প্রত্যেকে সকাল হলেই বলি, আল্লাহ টাকা দাও, পয়সা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, ছেলে দাও, মেয়ে দাও, একতলা আছে দুতলা দাও। বলি কি বলি না? আমার দরকার, যাব কাছাকাছি আপনাদের মার্কেট মোরারাই, রাজগ্রাম মোরারাই যাব, নলহাটি যাব, সিউড়ি যাব, জেলা জজ, জেলা অফিস, জেলা সদর সিউড়ি যাব। এখান থেকে বাড়ি থেকে বের হলাম, টাকারও খুব দরকার, বাড়িতেও আর্থিক একটু সংকট চলছে। কার মন বলে না আল্লাহ বাড়ি থেকে বের হলাম, রাস্তাতে গিয়ে যদি 50,000 টাকার বান্ডিল একটা পড়ে পাই, বাড়ি আসবো, 10,000 টাকা সোজা গিয়ে মসজিদকে দান করব, 40,000 টাকা পকেটে খরচ করব। মন বলে না?
জি জি।
বাড়ি থেকে বের হলাম, ওই আপনাদের বাসলই মোড়ে যাব, ওখান থেকে বাস ধরবো, আর ওখানে দেখছি বসে বসে লটারি টিকিট বিক্রি করছি। কার মন বলে না আল্লাহ টাকার খুব দরকার, 10 টাকা দিয়ে টিকিট কাটলাম যাতে 1 নাম্বার পুরস্কারটা আমার নামে আসে। বলে না? সবারই তো মন ভালো জিনিসটা চাই। আচ্ছা, কেউ কি কোনোদিন বলে বাপ আল্লাহ রাত্রে ঘুমিয়ে গেলাম, খুব কষ্ট, ছেলে মেয়ে নিয়ে সংসার চালাতে পারছি না, এত পরিশ্রম করতে পারছি না, আর খাটতে পারছি না, আল্লাহ কষ্ট করে খাটছি, আর খাটতে পারবো না, এই বিছানায় ঘুমিয়ে গেলাম, সকালে যখন ঘুম থেকে উঠবো আল্লাহ আমার দুই চোখ কানা করে দিও, তাহলে আর কাজ করতে হবে না, লাঠি নিয়ে পাড়ায় পাড়ায় ভিক্ষা করব। কেউ বলবে? বলবে না? কেন বলবে না? বাড়ি থেকে বের হলাম, আল্লাহ রাস্তায় যাব, যেতে গিয়ে যাতে মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়, আমার দুই পা।